আর মাত্র বিশ দিন বাকি আছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিশ দিনের ভিতরে যদি আপনারা কাফালা না হন তাহলে আপনারা পরবর্তীতে আর কাফালা হইতে পারবেন না এবং আপনাদের হুরুব হুরুবই থেকে যাবে, আপনাদের আর হুরুব কাটা হবে না। কারণ এই ধরনের সুযোগ আমরা প্রতিনিয়ত লক্ষ্য করে দেখেছি প্রতি দুই থেকে তিন বছর পরে আসে। তো সর্বপ্রথম আসছিল দুই হাজার সতেরো সালে, তারপরে আসছিল দুই হাজার বাইশ সালের দিকে এবং অবশেষে আসছে দুই হাজার পঁচিশ সালে। সৌদি গভর্নমেন্ট সর্বশেষ যে একটা সময় দিয়েছিলেন, যারা বিশেষ করে আমেল মঞ্জিল অথবা সাওয়াখাস ভিসাধারী ভাই আছেন, তো আমেলমঞ্জিল এবং সাওয়াখাস ভিসাধারী প্রবাসী ভাইদের জন্য আমি উদ্দেশ্য করে বলতেছি, আপনাদেরকে সৌদি গভর্নমেন্ট সর্বশেষ যে একটা ছয় মাসের টাইম বেঁধে দিয়েছিলেন, এই ছয় মাসের ভিতরে আপনারা হুরুব কেটে ইকামা করতে পারবেন। এই ছয় মাসের আর মাত্র বিশ দিন বাকি আছে, অর্থাৎ নভেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনাদের সেই সুযোগটা ছিল। নভেম্বরের দশ তারিখের আর মাত্র বিশ দিন বাকি আছে। এই বিশ দিনের ভিতরে আপনারা অনেকে আছেন এই নিউজটা পান নাই এবং অনেকে আছেন এই নিউজটা পাইছেন কিন্তু আপনারা টাকা ম্যানেজ করতে পারেন নাই এবং হুরুব কাটতে পারেন নাই। তো আমি আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য আবারও আমি এই ভিডিওটা নিয়ে আসলাম এবং আলোচনা করলাম। আর মাত্র বিশ দিন আছে। এই বিশ দিনের ভিতরে যদি আপনারা আমেলমঞ্জিল এবং সাওয়াখাস ভিসাধারী ভাই যারা আছেন, আপনারা যদি আপনাদের হুরুব না কেটে কাফালা না হন তাহলে নভেম্বরের দশ তারিখ পাস হয়ে গেলে সৌদি গভর্নমেন্ট থেকে সেই সিস্টেমটা বন্ধ হয়ে যাবে এবং সেই সিস্টেমটা বন্ধ হয়ে গেলে আপনারা আর পরবর্তীতে কখন হুরুব কাটতে পারবেন এবং কখন আপনাদের এই ধরনের সুযোগ আসবে সেটা অনিশ্চিত। কারণ আমরা পিছনে লক্ষ্য করে দেখেছি কোনো সময় তিন বছর, কোনো বছর চার বছর পরেও এই ধরনের সুযোগটা আসছে। তো সেক্ষেত্রে আমরা সেটার উপর ডিপেন্ডস করে বলতে পারি এই ধরনের সুযোগ আর হয়তো দুই থেকে তিন বছর পরে আসতে পারে। তো সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও সেই নিউজটি পান নাই, আপনারা যদি আজকে জেনে থাকেন তাহলে এই বিশ দিনের ভিতরে আপনারা খুব দ্রুত টাকা ম্যানেজ করে আপনারা কাফালা হয়ে ইকামাটা করে নিন। এবং যারা অলরেডি নিউজটা পেয়েছেন আপনারা সেই সুযোগটা কাজে লাগান, কারণ আর মাত্র বিশ দিন আছে। এই বিশ দিনের ভিতরে আপনি কাফালা হয়ে আপনার ইকামাটা করে নিন, অন্যথায় এই ধরনের সুযোগ চলে গেলে দ্বিতীয়বার আর আসবে না। তো আজকের আপডেট এইটুকু ছিল। যদি এই ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা প্রবাসী ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তো এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের লেটেস্ট আপডেট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো টপিকের সহিত। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.